এই সেই বুড়ীর বাড়ী,
ভালো করে দেখুনি ওরিটা খুন্দে
যে বুড়ি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ওরিটা ভালো হলে হাতের ডাক দে,
আসার পথে কাঁটা দিয়ে রাখতেন, সেই বুড়ির ঘর এটা।
দে খুন্দে।
এই যে বুড়ির ভাঙা সেই কাঠের তিনটে টুকরা এখনো সেখানে বিদ্যমান। বুড়ির সেই ভাঙা দেয়ালের অংশ দেখা যায়, যে গাছের কাঠ,
কি করতেছে? আমি তো বুঝতে পারছি।
এই যে পাথর দেয়াল এখনো সেরকম আছে। এই যে মাটি এবং পাথরের
আমার ছবি তুলতে হইছে তোমার কি তুলছো? সেই ছবি কই কি তুলছো?
সেই দেয়াল, বুড়ির সেই বাড়ি।
কত তুলছো? দাঁড়ানো দাঁড়ায়
এখানে আর একটা
মাঝরাতি, এই যে মাঝরাত।
ছোট রুম, বুড়ির সেই ভাঙা দেয়ালের সাথে আর একটা দেখা যায়। এই সাইডে আর একটা রুম পথ আছে, এই যে। আর এই পথ দিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে যে নামাজ পড়ার জন্য নামতেন, সেইটা পথ, এই যে এই পথ, এই পথ দিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে যেতেন, এই সেই পথ। আর এই পথেই কাঁটা দিয়ে রাখতেন সেই বুড়ি, সেই বুড়ীর বাড়ি এখানে। ওই যে পুরাতন সেই মসজিদ এখানে বিদ্যমান আছে। রাস্তা।